খুব গর্বের বিষয়, সারাং এবং তামুলদার দুটি অঞ্চলের মধ্যে থেকে যে মানুষটা, যে ছেলে, যে চিন্তা ভাবনা তারা হজপাকে যাওয়ার জন্য আমি আমার তরফ থেকে আল্লাহর কাছে দোয়া করি তানার যাওয়ার রাস্তা সুস্থভাবে তিনি পৌঁছাবে। এখানে বয়োজ্যেষ্ঠ অনেকেই আছে, ছোট বড় আমার বয়স্ক সবাই আছে। আমরা আশা করব তানার চলার পথে কোনো রকম অসুবিধা না হোক, আল্লাহর কাছে আমরা কামনা করি। সেই দিক লক্ষ্য রেখে আমরা সবাই আশা করব আমাদের গ্রামের কারোর ভাই, কারোর ছেলে, কারোর বন্ধু বান্ধব, আমরা একে অপরের সহযোগিতায় তানার জন্য দোয়া করব, তানার চলার যাওয়ার রাস্তাটা ভালো হোক, এইটুকু আশা আকাঙ্ক্ষা রেখে আমি আমার কথা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।
আচ্ছা, ধন্যবাদ জানাচ্ছি আমাদের নেতৃত্ব যারা এসেছেন, সবাই দোয়া করবেন। এবং ফেসবুক টুইটারে আমি মোল্লা কাকাকে বলবো এবং আমাদের আতিফ আলী ভাইকে বলবো, যে যার গ্রামে যে যার গ্রামে আছে ফেসবুকে লাইক শেয়ার কমেন্ট করার জন্য। এবং আমরা এই মুহূর্তে সবাই হাফিজুর দোয়া করবেন তো, দোয়া করবেন তো? আমরা জীবন রাখি আমি ধন্য যাওয়ার জন্য। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, হেজবুল্লাহ, হেজবুল্লাহ, মক্কা শরীফ, মক্কা শরীফ, মদিনা শরীফ, নারায়ে তাকবীর। আমি সবাই হাফিজুলের সঙ্গে সঙ্গে যাওয়ার জন্য যে টিফিনটা আছে আমি আমাকে বলবো টিফিনটা নিয়ে একটু আগে চলে যাওয়ার জন্য, এবং ফুলটা আছে শহীদুলের কাছে, এই ফুলটা সবাই হাফিজুল সরকারের বকুলতলা বাজার থেকে রওনা দিচ্ছেন হজবাগের উদ্দেশ্যে মক্কা মদিনা সফর করছেন। পায়ে
সাইডে আসতে যাবে।
রওনা দিচ্ছেন।
এই মুহূর্তে দাঁড়িয়ে ক্যানিং পূর্বের জীবনতলা অর্থাৎ বকুলতলা বাজার, আর বকুলতলা বাজার থেকে রওনা দিয়েছে হজ হজ যাত্রার উদ্দেশ্যে মোহাম্মদ হাফিজুর সর্দার। তানার যে যাত্রা একেবারে তিনি কিন্তু বেরিয়ে পড়েছে ক্যানিং পূর্বে। আরো একবার জানিয়ে রাখি, একেবারে এই মুহূর্তে আছি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ক্যানিং পূর্ব বিধানসভার জীবনতলা বকুলতলা বাজার থেকে তানার এলাকার মানুষ।
এই আমার তো
যা তুই যা, তুই যা। এই লাইভ আমি দেখছি, লে লে ভিউজ বাড়াচ্ছি, চালা চালা।
তুই এই কাজ করছিলি, লাইভ মেরে ডাইরেক্ট
আমি চলে এসেছি বন্ধ করে দে। লাইভ মারতেছিস? না ফেললে চলে গেছি, বাইক নেই, বাইক বলতে ভালো।
রেকর্ড কর, এটা রেকর্ড কর, শর্ট শর্ট দিবি, চ্যানেল ডিবি I ডিবি I বাড়বে।
ও রেকর্ড করবো না, লাইভে লোক আসবে ভালো। আঠারো জন চলে, চলে ছজন।
কেউ আর দিলি কেউ যেও না, কেউ যেও না বাড়ির ভেতরে, বাড়ির ভেতরে কেউ যেও না।
এ বাড়ি বাড়ি ভেতরে।
মিডিয়া মিডিয়াদের পাঠিয়ে দাও, মিডিয়াদের পাঠিয়ে দাও, মিডিয়াদের পাঠিয়ে দাও,
দাঁড়া, বাইক বাইকটা লক কর ওখানে।
মিডিয়াদের পাঠিয়ে দাও,
পাঠিয়ে দাও,
পাঠিয়ে দাও, পাঠিয়ে দাও।
ও ও শোনে কেউ? শোনি, সরে যা।
সবাই যেও না, সবাই যেও না, যাও এই সামনে। ও হাসি মুখে বিদায় করো, হাসি মুখে দোয়া করো, হাসি মুখে বিদায় করো। আর বলি ভাই কই? আর বলি ভাই কই আছে? হ্যাঁ গিয়ে দিয়ে তুমি গিয়ে ছাড়।
গাড়ির ভেতরে এসি চলছে নাকি?
সব জায়গায় পাকা।
ঠান্ডা।
খাদিজা কই? খাদিজা কই বললি?
দেখি, বাচ্চারা শোনা।
আসো আসো।